নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের আমার ইউটিউব চ্যানেলে। আজকের তোমাদের জন্য একটা ছোট্ট আপডেট আছে। সে আপডেটটি হলো বিচারপতি অমৃতা সিনহা ম্যাডামের বেঞ্চে আজকে যে bed ভার্সেস D.El.Ed মামলাটি ছিল, সেই মামলাটি রায়দান করতে গিয়ে Amrita sinha ম্যাডাম কিন্তু সুপ্রিম কোর্টের যে আট চার দু হাজার চব্বিশের যে রায়টি, সেই রায়টিকে কিন্তু বহাল রাখলেন এবং বললেন যে সেই রায় অনুযায়ী কিন্তু ষোলো হাজার পাঁচশো যে আমাদের রাজ্যে শিক্ষক নিয়োগ হয়েছিল, সেই ষোলো হাজার পাঁচশোদের মধ্যে যারা বিএড আছে তাদের কিন্তু ভাগ্য নির্ধারিত হবে। অর্থাৎ সুপ্রিম কোর্টের রায়টি অনুযায়ী কিন্তু ষোলো হাজার পাঁচশোদের চাকরি নির্ভর করবে। তো তোমরা সকলেই জানো আট চার দু হাজার চব্বিশ তারিখে সুপ্রিম কোর্ট যে রায়টি দিয়েছিল, এখানে বলা হয়েছিল যে এগারো আট তেইশ তারিখে সুপ্রিম কোর্টের পূর্ববর্তী যে রায়টি ছিল, সেই এগারো আট তেইশ তারিখের আগে যেসব বিএড ক্যান্ডিডেটরা চাকরি পেয়ে গেছে এবং তাদের মধ্যে যাদের কোনো রকম সাবজেক্ট টু আউটকামের ব্যাপার ছিল না, কোনো কোর্টের শর্তের ব্যাপার ছিল না, তাদের কিন্তু চাকরি যাবে না। আর কারোর নিয়োগ এগারো আট তেইশের আগে হলেও তাদের ক্ষেত্রে যদি সাবজেক্ট টু আউটকাম বা কোনো রকম কোর্টের শর্তের ব্যাপার থেকে থাকে, তাদের চাকরিটা কিন্তু থাকবে না। এবং এগারো আট তেইশের পরে যত বিএড ক্যান্ডিডেটের রিক্রুটমেন্ট হোক না কেন, তাদের কিন্তু চাকরিটা অটোমেটিক্যালি থাকবে না। এই রায় কিন্তু সুপ্রিম কোর্ট দিয়েছিল আট চার চব্বিশ তারিখে, বিচারপতি অমৃতা সিনহা ম্যাডাম সেই রায়টাকেই বহাল রাখলো। এই হলো আজকের আপডেট। তো বন্ধুরা, এখনকার মতো আপডেট এইটুকুই। পরবর্তীকালে আরও আপডেট থাকলে নিশ্চয়ই তোমাদের জানাবো। তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে।